দর্শক দেখুন, মাছে ভাতে বাঙালি হয়েও একজন মা বাজারে মাছ ভিক্ষা করতেছে। দেখুন বড় মাছের দিকে তাকিয়ে আছে। এই ভাই একটা মাছ এই মাকে দিল। দর্শক চলুন এই মার কাছে জিজ্ঞাসা করি।
চাচি, এ কি কি মাছ পাইছেন এগুলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ কি কি এর শিং মাছ পাইছেন?
হ্যাঁ,
কয়টা? দুইটা শিং মাছ, তিনটা শিং মাছ। শিং মাছ কই থেকে পাইছেন?
জানি না।
চায়া নিছেন? কোন পাশে থেকে নিছেন? ওই পাশে থেকে নিছেন? আচ্ছা, এখানে একটা ভাই মাছ দিল, কি মাছ দিছেন দেখি তো। এই মাছটা দিছে, এই মাছের নাম কি?
হুম, কর্তা।
পট্টা মাছ। ভালো লাগে? আচ্ছা আচ্ছা, আমি যদি নিয়ে দেই? হ্যাঁ, বড় মাছ খাইছেন?
হয় বা, বড় মাছ খুব কম বাবা, এলে কিনে তাই না।
এগুলো কিনতে পারেন না? আমি যদি নিয়ে দেই?
লিয়া দিলে না বাবা।
আসেন এইদিকে আসেন, এইদিকে আসেন। আমার উপর রাগ করতেছেন, আপনার মন খারাপ কে?
না না,
একটু হাসি দেন।
দেখ মন খারাপ কি করবি কত, এই বুড়া মানুষের মন খারাপ।
মুখত হাসি, মুখত হাসি রাখতে হয়। টাকা আছে, টাকা আছে, কয় টাকা আছে?
এ দেখ কয় টাকা বা তাহলে না।
আজকে আমি আপনার দুই টাকায় একটা মাছ নিয়ে দেবো, দুই টাকায়। এই দুই টাকায় আজকে আমি আপনার বড় মাছ কখনো নিছিলেন? চাচি, দুই টাকায় বড় মাছ কোনোদিন খাইছেন?
হুম, না বাবা, না।
দুই টাকায় বড় মাছ দিবে কি ভাই? দুই টাকায় বড় মাছ পাওয়া যাবে? যাবে না? আজকে আমি দেখাবো। কাকা, দুই টাকায় বড় মাছ খাইছেন কোনোদিন? পাইছেন কোনোদিন? দেয় না দুই টাকায়? আজকে আমি দেখাবো। দিয়েন তো একটা মাছ, দিয়েন তো। হুম, দিয়েন। দেখেন দুই টাকায় মাছ পাওয়া যায় কিনা। ভাই এই মাছটা দিয়েন তো। আচ্ছা, এই মাছটা কি আপনার পছন্দ হয়? আপনি নিয়ে দেখেন তো। দেন টাকা আমাকে দেন, টাকা আমাকে দেন।
পছন্দ হয় বাবা, পছন্দ হয়,
দেখেন এই মাছটা আপনার পছন্দ হয় কিনা?
পছন্দ হয় বাবা।
পছন্দ হয়? শিওর? আচ্ছা ঠিক আছে ভাই, মাছটা দিয়েন তো। পছন্দ হয় তো? আচ্ছা ঠিক আছে, দেখেন আজ আপনার থেকে আপনি নেন। আজকে আমি দুই টাকায় আপনার কাছে মাছ বিক্রি করব। ভাই মাছটা কত হয়েছিল? ঠিক আছে দেন, মাছটা দেন। চাচি, কোনোদিন তো খান নাই বড় মাছ। আজকে আজকে কয় টাকা দিয়ে মাছ কিনলেন? কয় টাকা দিয়ে মাছ কিনলেন?
দুই টাকা, আমি তো দুই টাকা দিল বাবা, আল্লাহ তোমরা দিচ্ছ টাকা।
না না না, আমি না হয় কোটি টাকা দেই, আপনি তো নিছেন।
হ্যাঁ টাকা দেন না।
দুই টাকা দিয়ে মাছ ধরেন, ধরেন আপনার মাছ আপনি নেন। এখন আপনি বলেন এই মাছের মালিক কে?
মাছের মালিক আমি।
হ্যাঁ, আপনি কিভাবে হলেন?
দুই টাকা দিয়ে কিনো।
হ্যাঁ, আপনি দুই টাকা দিয়ে কিনে নিছেন, আপনি কি খুশি?
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
ভাই তোমার স্বামী আছে,
আপনার স্বামী আছে। স্বামী কি করে?
পুরা আছে বাবা।
উপরে আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আমার জন্য দোয়া করিয়েন, ঠিক আছে? আপনি কি খুশি? একটা হাসি দেন, ওই যে ওইদিকে একটা হাসি দেন, ওই যে ওই ছেলেকে একটা হাসি দেখান, একটা হাসি দেন।
কি আছে দুম্বা?
আপনার হাসির দাম তো কোটি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা তো বাবা।
আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, দুই টাকায় বড় মাছ দিলাম। কাজটা কি ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো।
আপনারা কি কখনো দেখছেন দুই টাকায় বড় মাছ পাওয়া যায়?
না
হ্যাঁ, আজকেই তো দেখলেন। আচ্ছা চাচি যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান। রাগ করছেন নাকি আমার উপর?
না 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 করি বাবা।
এই শোনেন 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 শোনেন, এই যে যে দুই টাকা দিয়ে আপনি নিছেন না, এই দুই টাকা আমি আবার আপনাকে দিলাম। এই দুই টাকা আবার আমি।